আমাদের প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ইন্টারন্যাশনালে এসে আপনার কেমন লাগছে?
আসলে এটা বলার মতো না যে আমি যতটুকু এক্সপেক্ট করছিলাম, আমার এক্সপেক্টের চেয়ে অনেক বেশি।
তো হচ্ছে যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে, ঠিক আছে, এবং অফিসে আসবে কি আসবে না ডিসিশন নিতে পারে না বা ভয় পায়, আপনিও কি অফিসে আসার আগে কিছু সংকোচ বা ভয় ছিল না?
হ্যাঁ, হ্যাঁ, ডেফিনেটলি। আমি প্রথমে আমার এক ভাইয়ের সাথে শেয়ার করলাম, তো উনি বলতেছে যে অনলাইন যেসব অ্যাড গুলো দেয় ম্যাক্সিমাম ফেক। যখন আমি অফিসে ঢুকলাম তখন আমার অফিসের এনভায়রনমেন্ট, স্টাফদের বিহেভিয়ার এবং বেসিক্যালি আপনার সাথে কথা, সবার কিছু আমার মনে হচ্ছে যে না, is a trustful একটা প্রতিষ্ঠান এবং আমার খুবই চমৎকার।
জি
আমি যারা এখনো আসে নাই, যারা এখনো মানে কনফিউশনে ভুগতেছে, আমি তাদেরকে অবশ্যই বলবো যেন সময়টা গোল্ডেন চান্সটা মিস না করে যেন অবশ্যই অফিসে আসে। ধন্যবাদ সবাইকে।
জি। এবং হচ্ছে অনেকে ভাবে যে আসলে ডেলিগেটের কথা বলে ডেলিগেট হয় না, কিন্তু আসলে কি ডেলিগেট হয়েছে?
অবভিয়াসলি এটা তো আমি একটা জ্বলন্ত প্রমাণ যে আজকে স্যার নিজে আমাকে বলতেছে যে আমি ওর ইন্টারভিউ কি নিব, ও আমার ইন্টারভিউ নিবে।
আপনি আগে কোথায় ছিলেন?
আমি আগে লন্ডন ছিলাম,
আচ্ছা, তো এখন কোম্পানি আপনাকে কি হিসেবে সিলেক্ট করলো?
সুপারভাইজার হিসেবে সিলেক্ট করেছে।
সুপারভাইজার হিসেবে সিলেক্ট করছে। সুতরাং যে আপনি কি মনে করেন যারা তৃতীয় পক্ষের মাধ্যমে বিদেশ যায়, সরাসরি যদি অফিসে আসে তাদের থেকে তুলনামূলক কম টাকা যেতে পারবে?
হ্যাঁ, ডেফিনেটলি কম টাকা যেতে পারে।
আনুমানিক কত টাকা কমে?
Actually I have no idea.
ধরেন যে টাকা দিয়ে আপনি আমাদের অফিস থেকে যাচ্ছেন, যাবেন, বাইরে এই টাইপের ভিসায় যেতে হলে, বাইরে এই টাইপের ভিসায় যেতে হলে আনুমানিক কত টাকা বেশি লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না কখনো যেতে পারবে না, আর অনেক বেশি লাগবে, অনেক বেশি লাগবে,
নাম্বার?
এক থেকে দেড় লাখ বারো সামথিং আর বেশি লাগতে পারে।
ওকে, সুতরাং যারা সরাসরি অফিস থেকে এক থেকে দেড় লাখ টাকা কমে কোনো তৃতীয় পক্ষ ছাড়া আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কি করতে হবে?
কল করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কি করতে হবে? কল করতে হবে। আপনারা কি রিকমেন্ড করেন?
জি।
আপনারা কোন কোম্পানি ইন্টারভিউর জন্য আসছেন?
Ideal.
Ideal solution. সুতরাং হচ্ছে এরকম যখনই আমাদের ইন্টারভিউ হয়, আপনারা যদি চান যে কোনো তৃতীয় পক্ষ ছাড়া আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করবেন, সরাসরি অফিসে চলে আসবেন। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। কংগ্রেচুলেশনস, অফিসিয়ালি রেজাল্ট দেওয়ার পরে আপনি হচ্ছে সরাসরি মেডিকেল করতে চলে আসবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে, ইনশাআল্লাহ।
দেখা হবে বিজয়ের সফলতায়।
Okay, thank thank you very much sir.
জি, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
Okay, সবাইকে ধন্যবাদ।